হাই এভরিওয়ান, আমি আবারও এসে পড়েছি খুবই লেট করে মেলার আরও একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে মেলার সেকেন্ড দিন যাওয়ার ভিডিও। আর সেদিন আমি গিয়েছিলাম আমার ফ্যামিলির লোকের সঙ্গে ঘুরতে। আর সেখানে ছিল মা, কাকি, মাসি, তারপর পিসা আর ভাই বোন। তো আমরা অনেকজন মিলেই সেদিন মেলায় গিয়েছিলাম। এই যে দেখো, মেলার সামনে এখন আমরা এসে পড়েছি আর এখান থেকে টিকিট কাটা হলো। আর তোমাদের যে আমি আগের ভিডিওতে বলেছিলাম মেলার লাস্টের দিকে অনেক বেশি ভিড় হয়, তো আজ তোমরা দেখেই নাও, সেটার প্রমাণ আমি দিয়ে দিলাম কতটা ভিড় হয়েছে। তো যাই হোক, আর আজকে না আমার মাকেও আমি একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মা, দেখো হাই করছে আর নিজেও লজ্জা পাচ্ছে। যাই হোক, তারপর আমি আমার বোনের হাত ধরে চলে গেলাম গেটের সামনে। আর এখানে টিকিট দেওয়ার পর মেলার ভেতরে আমরা ঢুকে পড়লাম। আর আজকে আমি মাকে বাড়ি থেকেই বলে এসেছিলাম যে মেলায় গিয়ে আমাকে এক জোড়া কানের দুল কিনে দিতে হবে। তো দেখো, মেলায় ঢুকেই আমি প্রথমেই চলে গিয়েছিলাম এই কানের দুলের দোকানে। আর এখান থেকে আমি অনেকগুলো কানের দুল বের করে ট্রাই করার পর তো লাস্টে আমি এই কানের দুলটা চুজ করেছি, আর এটা সবারই পছন্দ হয়েছিল। তো এটা আমি নিয়ে তারপর মেলার মধ্যে আমরা ঘুরছিলাম। আর এইদিকে দেখো, মেলায় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটা গ্লাসেসের দোকানে। আর এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর গ্লাসেস ছিল। তো এখান থেকে কাকি বোনকে কিছু ট্রাই করাচ্ছিল। আর দেখো, কিছু কিছু গ্লাসেস পরে আমার বোনকে কতটা প্রিটি লাগছে, তাই না? তো যাই হোক, তারপর একটা চুজ করে বোনকে সেটা কিনে দেওয়া হলো। আর তোমরা বলো আজকে আমাকে কীরকম লাগছিল। তো তারপর আমাদের আরও কিছু রিলেটিভসের সঙ্গে আমাদের দেখা হয়ে গিয়েছিল। ওদের সঙ্গে দেখা করার পর আমরা চলে গেলাম ভেলপুরি খেতে। আর এখানে আমার কাকি আমাকে নাগরদোলায় উঠতে বলছিল, বাট আমি না করে দিয়েছি। আর কাকিকে আমি এটা বলেছিলাম যে ডিস্কোতে উঠলে আমার চোখগুলো বড় বড় হয়ে যায়, আর যদি আমি নাগরদোলায় উঠি তাহলে আমার চোখই বন্ধ হয়ে যায়। আর এটা শুনে সবাই আমার উপরে হাসছিল তখন। আর জানো তো, আমি আগে যতবার এই ভেলপুরিগুলো খেয়েছি সেখানে তিন রকমের চাটনি দেয়, বাট সেগুলোর ফ্লেভারটা ঠিকঠাক বোঝাই যায় না। আর আজকে যেই দোকানটায় আমি খাচ্ছি এখানে না তেঁতুলের চাটনি, তারপর টক দই এগুলো দেওয়া ছিল। আর এটার ফ্লেভারটা অনেক বেশি টেস্টি ছিল, টক টক মিষ্টি মিষ্টি লাগছিল। তো যাই হোক, এগুলো খাওয়ার পর আমরা চলে যাই ভাপা পিঠের দোকানে। এখান থেকে আমরা সবাই ভাপা পিঠে খেয়ে নিলাম। আর তারপর আমি গিয়েছিলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। বাট সত্যি বলতে না, ফুচকাটা অনেক বেশি ঝাল ছিল। তো যাই হোক, তারপর আমার রিলেটিভসের সঙ্গে আমার আবারও দেখা হয়ে গিয়েছিল। তো ওদের সঙ্গে দেখা করার পর আমরা বেরিয়ে আসি মেলা থেকে। আর দেখো, মেলার বাইরে আরও কত সুন্দর ফুলের গাছ রয়েছে। তো এখান থেকে না আমি আর মা দুটো ফুলের গাছ চুজ করেছি। একটা হচ্ছে রক্তগাঁদা, আরেকটা হচ্ছে এই দেখো বেগুনি কালারের এই চন্দ্রমল্লিকার গাছটা। এটা আমাদের বাড়িতে আগে অনেক ছিল, 2 বছর টানা এগুলো থেকে আমরা ফুল পেয়েছিলাম। বাট লাস্ট এক বছরে বাবা এগুলোকে সব ফেলে দিয়েছিল, সেজন্য এখন আমার কাছে কোনো একটাও চারা নেই। তো এখান থেকে আমরা এই দুটো গাছই নিয়ে নিলাম। আর এই দুটো ফুল গাছই ব্যাগের মধ্যে নেওয়াতে দেখো মনে হচ্ছে যেন একটা ফুলের ঝুড়ি। তো এই ফুলের ঝুড়িটাকে নিয়ে আমি চলে এলাম বাড়িতে। আর আজকের ভিডিওটা এইটুকুই, বাই।